আমার বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। বাবাই যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওরার ঘরে বিড়ি খাওরা কিতা খস? কোন আমি বিড়ি খাইছি? কোন বিড়ি খাইছি আমি?
আমি তোমার কইছি নিতে, আমি গান কইতাছি।
তুই দি গানের সুরে সুরে কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, মানুষ দি বুঝবো আমি বিড়ি খাই।
না, ই গানের সুরটা বালা এলে এই গানটা কইতাছি।
তা আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। বিড়ির গানই গাউন লাগবো। আর গানের সুর তো বুঝো ভালোই। গুরুর কইতাম একটা গলা ঘাস দিও খাইটা দিসলা, গুরুটা দি বেমাইতাছে।
আমি পারতাম না গাছ কাটা দিতে, আমার যুগে ধরে।
তে যুগে যদি তোর এটা বুঝো, একটা টান বন তো কুল্লা দিতে পারতে গুরুরে, গুরুরে দিতে পারতে না। বাইত বনলাস আছে না, তুই কেন গান ধরে বনলাস, গান না ধইরা বনলাস গিয়া বন দে যা।
ও বাবা
শুরু হয়েছে কেন? কিতা খ?
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
তে আমি যাবো তোমার সাথে বাজারও।
না আমি তোমার নিতাম না বাজারও।
না, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো।
ই চিল্লা চিল্লি গুনগুনি ভেঙ্গানি তা আমার মায়া লাগে না, মার মায়া লাগে, মার সামনে ভেঙ্গাইও। এদিন তো এবার ফুল্লা ফসিল্লা তোর কিতা কইছেন?
তোর বেরগুলো আমার সুদকুর সুদকুর।
ওই তো এবার ফুলা তোমার সুদ কর কইছিন না, তো এবার ফুলা দূরতে কইছে শুক্কুর। তুই যখন আমার দ্বারা বিচার দিছ সাপ্পা, তো এবার ফুলার কত বড় সাহস, তো এবার ফুলা আমার সুদ কুর কইয়া ডাক মারছে।
ও
আমার তো মিজাজ গেছে গরম হয়ে দুইরা গেলাম তো এবার তারে উনরে, তোর ফুলার অত বড় সাহস হয়েছে আমার ফুলারে সুদ কুর ডাকে। তুই গিয়া তুই এবার ফুলা ফসিল্লারে দিছে কেরকারানি মায়ের চেত চালাইছে, মায়ের খাইয়া দুইরা আইছে চাচা।
দিছে নি বালা করিয়া?
আমি কুম্বালা আপনার ফুলারে সুদ কর কইছি, আপনার ফুলারে আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া। তার মানে তুই খানে কমুনস,
ও তেমন আমি খাই নকমুনি।
তে খানে কমুন লন কিতা করতিব?
হ্যাঁ আমি ইটাত ইটাত কেরে
কোনটাত কমুনস? যা সর দে একটা, সর দিলে উনবে, স্পষ্ট উনবে।
না তো ভালোই সংখ্যা।
ভালো হয়েছে কানি? তাহলে তুই বার ফুলা যদি শুক্কুর কইলে সুদ করু নস। আজকে আমি বাজারে গেলে আমার বন্ধু বান্ধব অনেক আছে, আছে না?
ও
যখন একসাথে যাবো আমার লগে ফুটকারি মজা করবো।
কেরে তুমি আর দুলাভাই লাগুন তো ফুটকারি করতো
বন্ধু বন্ধুর লোকে ফুটকারি করতো না, খা বাতিজার লোকে ফুটকারি করতো। এরা যখন ফুটকারি করবো তখন তুমি তো এটা বুঝতা না, তুমি গিয়ে আর দইরা লাইবা। তোমার যদি কুস্তা আনন লাগে বাজার থেকে আমারে খৌ আনুম নে,
তে নিতা না মারে?
না বাজারও নিতাম না।
আচ্ছা তে এক কাম করে বাবা, বাজার থেকে আছে না বড় দিকে একটা ফার্মা মুরুগ আন পায়, ফার্মা মুরুগ।
হ্যাঁ কি মুরুক জিরবাটারে ফুতরে তোর তোর মা মনে সইটারে তো বালা কোনো খাওন খাইছিস না, খালি বালা বুড়া জানে সা। কি মুরুক কইছস?
ফারিমা মুরুগ কইছি।
ফারিমা মুরুক মুরুক আনতাম না, ফারিমা মুরুক অনেক দাম, 200 টাকা কেজির উপরে।
ফারিমা মুরুগ
হয় যা ডানি দুই গিলিস যা বাজ্জা, অনেক দাম, এক কেজির দাম ওই 200 টাকা।
দাম বেশি নিতে। তে এক কাম করো, ফারিমা মুরুগ উরুগ বাদ, একটা পোলট্রি মুরুগ নিও।
আরে গাদার ঘরের গাদা, ফার্ম কোনটার পোল্ট্রি কোনটা? যেটা ফার্ম ইডুই পোল্ট্রি, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, ইডুই শুক্কুর ইডুই সুৎকুর।
ফারিমা মুরুগ ওই পোলট্রি মুরুগ।
হয় কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি।
তে এক কাম করো, ফারিমা মুরুগ বাদ, পোলট্রি মুরুগ বাদ, একটা বলার মুরুগ আনবা, বলার।
আমার দি মনটা চাইতাছে রে এখন, এ গাদার ঘর গাদা, ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস হই এক দাম হই, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি কেউ ডাকে বলার।
বাবারে, একটারও তিন নাম।
একটারই তিন নাম না ছ নাম, তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নাই।
তে না ও বারো নাম।
আচ্ছা আব্বা, এক কাম করে দিলে মুরুগ উরুগ যখন দাম, তে মুরুগ উরুগ বাদ দেও, ইয়াই নিও, মাছ আইন নিও, ইলিশ মাছ বড় দেখি একটা ইলিশ মাছ আইন নিও।
হ্যাঁ আরে সব না জিরবাটা দেখি। না না না, এটা পান খাওয়ার জিরবা হয়েছে, ইলিশ খাওয়ার জিরবা হয়েছে না।
হ্যাঁ,
1400 টাকা কেজি ইলিশ, এক কেজি ইলিশের দাম 1400 টাকা। ইলিশ মিলিশ আনতাম না, যা বাজ্যা।
ইলিশ মাছ আমরা ডেলি খাই, একটা খাটাও নাই ইলিশ মাছ।
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা ফাঙ্কাস। আর ইলিশ মাছও কাটা বেশি, যেটা খাস ডেলিটা কাটা আছে ওইটা ফাঙ্কাস।
না, এটা তো একটা খাটাও নাই।
আর ইলিশ মাছ খাইলে খাটা হইলো, ইলিশ মাছের একটা বচন উনচস না,
কি দেয়া?
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এই বচন তুই বুঝাই দিছে ইলিশ মাছও কাটা বেশি,
ও বুঝছি, ইলিশ মাছও খাটা আছে, ফাঙ্কাসও খাটা নাই।
ফাঙ্কাসও কোনো কাটা নাই। প্রতিদিন যেটা কিলো সেটা ফাঙ্কাস, সস্তা 120 টাকা কেজি,
ও কি জানো কইছি ইলিশ মাছের কটা কাটা?
30 টাকা।
অয়, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের বিড়ি। অয় ইয় অয় দাড়ি দাড়ি।
দাড়ি
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্কুর_আলীর বিয়া।
গাদার ঘরের গাদা, বিয়া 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 বিয়া, আর কুস্তা নাই মাথাত বিয়া সারা। এই গাদার ঘর গাদা, বুড়া হয়ে গেছে গাদি, ফার্স্ট ইয়ার রুজি করার তৌফিক হইছে না হনো, বিয়াও বিয়ার কত তো এত কেরে যা বাচ্চা।
বাবা
ওদে আবার আব্বা হয়ে ডাক্তার দিবে, লাট্টা মেরে নফালাই দিমু। এই তোর যদি আব্বা একটা শখ না মিটে, এরা করতে একটা তসবি সরান আইনা আব্বা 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 জফ, এরপরে কইছে আব্বা আমার আব্বা একটা শখ মিটছে, তিসে দা একটা বার ডাক দিবে, লাট্টা মেরে ফেলাই দিমু। খকিটা
না কইতেছি তুমি তো আমার তখন নিতাই না বাজার, তে ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা আমি যে বালা তোরে ফুললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময়, তোর লাগে যদি কোস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতা আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার গামটা ছুটে সুস্কে রত কান।
হ্যাঁ
দুইটা সিঙ্গারা আনতাম না, সিঙ্গারা আনুম একটা। আগে সিঙ্গারার দাম আছিন কত?
আগে 2 টাকা আছিন।
আয়। 5 টাকা আছিন।
ও, কদিন আগে 5 টাকা আছিন।
আয়। আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো, তখন লেই খাস না ক বছর ধরিয়া। আগে সিঙ্গারা আছিন 5 টাকা, অখন অইছে 10 টাকা। আগে 10 টাকা দা পাইছি দুইটা, অখন 10 টাকা দা পামু একটা। তোমার বাজেট 10 টাকা, সিঙ্গারা পাইবা একটা। যা, বাইর যা।
আচ্ছা, তে একটু আনিও।
যা।
বাবা।
মনটা দি কইতাছে রে, মুরাইলে রে না ফালায়, কেরা পাইতাছত?
না, আরেকটা কথা জিগাইতাম খালি।
ইটা শেষ কথা নি?
ও, ইটা শেষ, আর জিগাইতাম না।
ক।
তুমি <clears throat> সিঙ্গারা আনতা নায় আমার লাগি?
অয়, আনুম, কইছত তো একটা আনুম।
ওইটু কইতাছি, তুমি একটা জিনিস চিন্তা করিয়া দেখছো নি? এই যে সিঙ্গারাটা, একটা সুরাখ নাই, কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে হামাইলো?
আচ্ছা, আপনারে কইনছেন, ই প্রশ্নর উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করিয়া লাভ নাই, ঠান্ডা মাথা বুঝাইতাছি, বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকি ঢুকতি তোর প্রশ্নটা?
ও।
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানা না? আলু ভর্তা খাইছত না?
ও, খাইছি।
আর আডা দা দে, আডা দেয়া, মদা দেয়া লুটি বানা না? এরকম ভাবে মদা দিয়া খাই বানা, খাই বানায় আলুর ভর্তাটা যখন এর ভিতরে দে।
ও, অঙ্কাকে বুঝা লাইছি।
আরে সর্বনাশ, তুই তাড়াতাড়ি বুঝা লাইছস।
মদাটা মাখায়া তো আর আলুটা গিয়া দৌড় দামে জাগা।
হ্যাঁ। এই! আলুর কুনু আত পাও আছে? আলু দৌড় দামে যেত গা?
ও, আলুর তো আবার পাও নাই।
তে আলুর পাও যখন নাই, ইটা বুঝস, আলু দৌড় দা ঢুকতার তো না, ইটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি, বাম হাত কেরে ঢুকাই দিছস? একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না?
ও।
আলুর আত পাও নাই, আলু দৌড় দা ঢুকতো পারতো না। যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগরও আছে। কারিগর এরকম ভাবে মদা দিয়া, খাই দিয়া, বানাইয়া, আলুর ভর্তাটা ভিতরে দিয়া, মুরসা দিয়া, যখন তেলও ছাড়ে, তখন তেল থেকে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলুও থাকে না, মদাও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও, অঙ্কাকে বুঝছি।
বুঝছস, আজকে ঘাম ছুড়ে বুঝছস। আর কোনো প্রশ্ন?
না, আচ্ছা, তো তুমি যাওগা।
তে বাইর যা, বাইর গিয়া গরুটারে কাইট্টা ঘাস দে।
আচ্ছা।